পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হল মিশরের পিরামিড। হাজার হাজার বছর পেরিয়েও এই স্থাপনা আজও বিজ্ঞানীদের হতবাক করে রেখেছে। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে ফেরাউন খুফুর সমাধি হিসেবে তৈরি হয়েছিল এই পিরামিড। একশো ছেচল্লিশ মিটার উঁচু এই স্থাপনাটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রায় তেইশ লাখ পাথরের ব্লক, যার প্রতিটির ওজন দুই থেকে পনেরো টন পর্যন্ত। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। আজও কেউ নিশ্চিতভাবে জানে না কিভাবে এত বিশাল পাথর মরুভূমির বালির উপর দিয়ে এনে এমন নিখুঁতভাবে সাজানো হয়েছিল। আরও অবাক করা বিষয়, পিরামিডের প্রতিটি দিক প্রায় নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকের সাথে মিলিয়ে তৈরি। এমন নিখুঁততা পাওয়া আধুনিক প্রযুক্তিতেও কঠিন। বিজ্ঞানীরা বলেন, এই পিরামিডে এমন গোপন কক্ষ থাকতে পারে যা এখনও আবিষ্কৃত হয়নি। কিছু গবেষক তো মনে করেন, এর ভেতরে হয়তো এমন প্রযুক্তি বা জ্ঞান লুকিয়ে আছে যা মানব সভ্যতার ইতিহাস বদলে দিতে পারে। সময়ের ধুলো মুছে গেলেও পিরামিড দাঁড়িয়ে আছে এক অবিস্মর রহস্য হয়ে। হয়তো এই রহস্যের উত্তর আমরা কখনোই জানব না। আর সেই অজানাই করে তুলেছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি।